আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের জন্য খুশির খবর, অলরেডি কিন্তু DOGS Claim update বা ডিপোজিট আপডেট কিন্তু চলে এসেছে। আপনারা কিন্তু এখন DOGS Claim করে নিতে পারবেন বা ডিপোজিট করতে পারবেন। তো আপনারা দুইটা সিস্টেমে কিন্তু ক্লাইম বা ডিপোজিট করতে পারবেন, একটি হচ্ছে telegram wallet দিয়ে, আরেকটি হচ্ছে bybit বা ওকেএক্স ওয়ালেট দিয়ে। তো যেহেতু আমাদের ওকেএক্স সাপোর্ট করে না বাংলাদেশে, সেজন্য bybit অথবা telegram wallet ইউজ করব। তো কিভাবে আপনারা DOGS Claim করবেন A to Z এই ভিডিওটি আমি দেখাই দেবো। জাস্ট আপনারা একটু হাতে সময় নিয়ে ভিডিওটি ইন পর্যন্ত দেখবেন, ওকে? তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না, সরাসরি ক্লাইম কিভাবে করবেন এটা বলে দিচ্ছি। বাট তার আগে আপনাদের কাছে ভাই একটু রিকোয়েস্ট করব, আজকের ভিডিওতে অনলি আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে 100+ লাইক এম। আশা করি আপনারা কেউ কিপটামো না করে লাইক বাটনে হিট করে লাইক এমটি কমপ্লিট করে দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং ক্লাইম লিঙ্কটি পাবেন আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে, এখানে ক্লিক করবেন, দেন এখানে চ্যানেল লিঙ্ক বা টুডে ক্লাইম লিঙ্কে ক্লিক করবেন, সরাসরি আপনাকে এই পোস্টে নিয়ে চলে আসবে। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন বা জানার থাকলে এখানে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন। তো টেলিগ্রামে জয়েন করে নেবেন সকলেই। তো এখানে আসার পরে আপনারা কি করবেন, ক্লাইম করার জন্য আপনাকে কি করবেন, এই যে ডগস বুটে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো আমি এই ডগস বুটে ক্লিক করে দিচ্ছি, দেন স্টার্ট ওপেন করে নেবেন, ওকে? তো দেখেন ওপেন করার পরে আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে। অলরেডি কিন্তু দেখেন ডিপোজিট টু এক্সচেঞ্জ অপশন চলে এসেছে। তো ক্লাইম করার জন্য আমরা এখানে ক্লিক করে দেবো। আর অনেকে ওয়ালেট কানেক্ট করছেন, ভাবছেন যে এই ওয়ালেটেই করতে হবে কিনা, তো আপনারা দেখেন একটু সিস্টেমটা। তো এখানে আমি ক্লিক করে দেবো। দেন এখানে দেখেন আপনারা আপাতত এক্সচেঞ্জ এবং ওয়ালেট টু telegram এই দুটাতে নিতে পারবেন, ওকে? আপনারা অনেকেই ভাবছেন এই দুটো ছাড়াও যদি নিতে চান তাহলে আপনারা 20 তারিখে যেদিন লিস্ট হবে তার আগে আপনারা ওই যে টোকেন মানে টন কিপার ওয়ালেটে নিতে পারবেন, ঠিক আছে? তো আমরা দেখেন এক্সচেঞ্জে নিতে হলে আপনাকে এক্সচেঞ্জ অপশানে ক্লিক করলে কন্টিনিউ করতে হবে। দেন তারপরে আপনারা ওকেএক্স অথবা বাইবিটে নিতে পারবেন। যেহেতু আমাদের ওকেএক্স বিডিতে সাপোর্ট করে না, সেজন্য আমরা বাইবিটে নিতে পারবো। এবং আরেকটা সিস্টেম হচ্ছে আপনারা telegram ওয়ালেটেও নিতে পারবেন। তো আমি কিন্তু নিব এক্সচেঞ্জে বাইবিটে। আমি আপনাদের telegram সিস্টেমটা একটু বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনবেন। telegram ওয়ালেটে নেওয়ার জন্য আপনারা কি করবেন, এখানে ক্লিক করবেন। যাদের অনেকেরই bybit নাই, যারা মাল্টিপল করেছে তারা telegram ওয়ালেটে নিতে পারেন, অথবা ওয়েট করতে পারেন 20 তারিখে আপনারা টন কিপারে নিতে পারবেন। তো কন্টিনিউ করবেন ওয়ালেটে, দেন এখান থেকে ওপেন ওয়ালেট telegram এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে টেলিগ্রামটা ওপেন করে নেবেন ওয়ালেটটা, দেন কন্টিনিউ করবেন। সিস্টেমটা বলে দিচ্ছি, ঠিক আছে? তারপরে আপনাকে ফোন নাম্বার এরকম কিছু বলবে, আবার কন্টিনিউ করবেন। তারপরে এরকম অপশন চলে আসবে। আপনারা কি করবেন, এখানে আপনাদের আইডি কার্ড অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের নাম দিবেন, ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিবেন এবং এখানে ডেট অফ বার্থ দেবেন। আর অবশ্যই ডেট অফ বার্থটা আপনাকে 18 বছর প্লাস হতে হবে। দেওয়ার পরে কি করবেন, এখানে সেন্ট অপশানে ক্লিক করবেন, ঠিক আছে? তো আপনার যখন বেসিক ভেরিফাই হয়ে যাবে, দেন তারপরে আপনাকে বলবে রিটার্ন টু ডগস। দেন আপনারা রিটার্ন টু ডগসে চলে আসবেন। প্রথম অবস্থায় প্রবলেম হলে সব কিছু কেটে দিবেন, এক মিনিট পর আবার সেমভাবে আসবেন।
সেমভাবে এখানে ক্লিক করে কন্টিনিউ এগুলো করবেন, দেন রিটার্ন টু ডক্সে ক্লিক করবেন। করার পরে বোর্ডে যাবেন, দেখবেন আপনাকে ক্লাইম অপশন চলে আসবে। দেন ক্লাইম করলেই সেমভাবে যেভাবে not claim করছেন ওইভাবে ক্লাইম হয়ে যাবে। যারা মাল্টিপল করেছেন তাদের জন্য এই সিস্টেমটা, ঠিক আছে। এখন চলে আসেন যাদের একটা বা দুইটা ওয়ালেট বা আপনাদের বাইবিট অ্যাকাউন্ট আছে, যেমন আমার বাইবিট আছে ভেরিফাই করা, সেক্ষেত্রে আমি এখন বাইবিটে নেব। তো আমি এখন এক্সচেঞ্জে ক্লিক করি, দেন কন্টিনিউতে ক্লিক করি, দেন তারপর আপনারা কী করবেন, এখানে এই যে বাইবিট এক্সচেঞ্জ সিলেক্ট করব, দেন সেন্ট here অপশানে ক্লিক করব। তারপরে এরকম অপশন চলে আসবে। তারপর আপনারা এখানে ক্লিক করবেন, ইয়েস I have, এটা ক্লিক করবেন। দেন আপনাদের তো বাইবিট ভেরিফাই রয়েছে, তো সেক্ষেত্রে কী করবেন, এখন বাইবিটে চলে আসবেন। তো আমি বাইবিট অপশানে ক্লিক করে দিচ্ছি। তো বাইবিটে আসার পরে ফার্স্ট অফ অল আপনারা ইউআইডি নেবেন, আর অবশ্যই আপনাদের বাইবিট ভেরিফাই থাকা লাগবে। এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে এটা লেটার বা এগুলো দিয়ে দেবেন। এই দেখেন আমার ভেরিফাইড রয়েছে। তো এখান থেকে না আপনারা ফার্স্ট অফ অল আপনাকে ইউআইডি কপি করতে হবে। এই যে এটা হচ্ছে ইউআইডি, ওকে, এটা ইউআইডি, এটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনারা চলে যাবেন এই বোর্ডে, দেন এই যে এই এখানে দিবেন আপনাদের বাইবিট ইউআইডি, ওকে। তো আমি বাইবিটের ইউআইডিটা পেস্ট করে দিচ্ছি। দেন তারপরে এখানে বলছে ডক্স ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো, অবশ্যই মেমো ইউজ করবেন। তো সেক্ষেত্রে চলে যাবেন এগেইন বাইবিটে যারা নেবেন। দেন এখান থেকে এই যে অ্যাসিস্ট অপশানে ক্লিক করবেন, এগুলো কেটে দিবেন। তারপরে এখান থেকে সরি এগুলো আসতেছে, এখান থেকে যে ডিপোজিট অপশানে ক্লিক করবেন। তারপরে আপনারা এখান থেকে deposit to crypto, deposit to crypto তে click করবেন। তারপরে উপরে এই যে উপরে আপনারা সার্চ করবেন ডক্স, ঠিক আছে, DOGS docs search করলেই দেখবেন আপনার কিন্তু এখানে এই যে চলে আসবে, ওকে, এখানে চলে আসবে। আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে টন অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে ওকে ক্লিক করবেন। এই যে দেখেন আপনার এই যে অ্যাড্রেসটা কপি করবেন ফার্স্ট অফ অল, ঠিক আছে, আমি অ্যাড্রেস কপি করে নিচ্ছি। কপি হয়ে গেলে আপনারা চলে আসবেন এখানে, আসার পরে অ্যাড্রেসে পেস্ট করবেন। এই যে অ্যাড্রেসে অ্যাড্রেস দিবেন, ডক্স অ্যাড্রেস, তো আমি এখানে দিয়ে দিচ্ছি পেস্ট করে। দেন সেমভাবে এখন এখানে মেমো পেস্ট করবেন। মেমো কোডটা হচ্ছে এই যে সেমভাবে এখানেই দেওয়া আছে আপনাদের, এই যে মেমো কোড, অবশ্যই মেমো ট্যাগ এটা ইউজ করবেন, ট্যাগ আর মেমো একই, ওকে। এটা ইউজ না করলে কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না, ঠিক আছে। তো আমি এটা কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পরে এখানে পেস্ট করে দেবো, এই মেমোর জায়গায় আমি পেস্ট করে দেবো, ওকে। তো আমি মেমোর জায়গায় পেস্ট করে দিলাম। দেন আপনারা এটা মিলাই নেবেন ভালোভাবে। এগুলো মিলাই নেওয়ার পরে এই সেন্ট অপশন রয়েছে, সেন্ট অপশানে ক্লিক করবেন। এই যে মিলাই নেবেন, নেওয়ার পরে কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন। তো দেখেন আমার কিন্তু ডিপোজিট ইন প্রসেস, এবং এই জায়গায় হচ্ছে আপনারা ডিপোজিট এটা পাবেন দেখেন 20 তারিখ লিস্টিংয়ের আগে, এখানে বলছে লিস্টিংয়ের আগে আপনাকে দিয়ে দিবে। সেম কিন্তু নট কয়েনের মতন, যেভাবে নট আপনাকে এক্সচেঞ্জে দিয়ে দিয়েছিল লিস্টিংয়ের আগে, তখনই আপনাকে কিন্তু লিস্টিংয়ের আগে 20 তারিখে দিয়ে দিবে, ওকে। দেন এখানে ক্লিক করলে দেখবেন আপনার এই যে উইথড্র প্রসেসিং কিন্তু এখানে লেখা দেখাচ্ছে।
তো আপনারা এই সিস্টেমে ক্লাইম করে আপাতত রেখে দেন, আপনারা 20 তারিখে পেয়ে যাবেন। তো এই সিস্টেমে ক্লাইম করেন। তাছাড়া যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে ভাই, আপনারা চলে আসবেন আমাদের এই যে টেলিগ্রামে, এখানে টেলিগ্রামে চলে আসবেন, আসার পরে জয়েন করে নেবেন। আপনাদের কোনো প্রশ্ন বা জানার থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদের সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রত্যেকেই ডগস ক্লাইম করে নিন, উইথড্র করে দিন, 20 তারিখে আপনারা পেয়ে যাবেন। 20 তারিখে লিস্ট হবে, তখন সেল করে আপনাদের প্রফিটটা বুক করে নিতে পারবেন। তো আজকের মতন ভিডিওটি এখানে এন্ড করছি। আর আরেকটা বিষয় হচ্ছে, একই বাইবিটে আপনারা অনেকগুলো যারা মাল্টি করেছেন একই বাইবিটে ডিপোজিট করতে পারবেন কিনা এই প্রশ্নটা করছেন। তো আমি আপনাদের একটু বলে দেই যে করতে পারবেন, সমস্যা নাই, বাট আপনাদের একটা রিস্ক থেকে যায়, যদি ওরা কোনো ম্যানুয়ালি চেক বা আদার্স কোনো কিছু করে, তখন আপনাদের যদি ডিপোজিট না দেয় একই বাইবিটে, তখন আপনাদের প্রবলেম হয়ে যাইতে পারে। তো সেক্ষেত্রে যারা মাল্টি করেছেন তারা telegram wallet ইউজ করতে পারেন অথবা টনকিপার ইউজ করতে পারেন। আর যদি আপনাদের বেশি bybit থাকে তাহলে আলাদা আলাদা বাইবিটে ডিপোজিট দেওয়াটাই সেফ হবে, ঠিক আছে। তো আর যদি নিজ দায়িত্বে রিস্ক নিয়ে করতে চান তাহলে একই বাইবিটে ডিপোজিট করতে পারেন। এই ছিল টোটাল ডিটেলস, আশা করি ক্লিয়ার বোঝাতে পেরেছি। তারপরে কিছু জানার সাথে থাকলে টেলিগ্রামে জয়েন করে প্রশ্ন করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।